উদ্দেশ্যে সাথে যাই। আমি এখানে অনেক কাফেলার সাথে আমার পরিচয় হয়েছে বা আমি দেখছি যে সাইফুল ইসলাম এত একটা মেধাবী ছেলে, সে, আমি বলবো সে অলরাউন্ডার। কারণ আমরা যারা সাধারণ লোক, সাধারণ বলতে যারা আমরা হজে যাই নাই, তারাই তো এই সম্পর্কে অনভিজ্ঞ, তাই না? অর্থাৎ আমরা যারা মাদ্রাসা লাইনে বা পড়াশোনা করছি, তারাও কিন্তু অনেকের হজ সম্পর্কে অভিজ্ঞতা নেই, বা জেনারেল যারা আমরা লেখাপড়া করছি, তাদেরও আমাদের অভিজ্ঞতা নেই। আর হজে যাওয়ার আগে এমন কোনো একটা প্রিকশন হয় না যে আমরা ওইটা সম্পূর্ণ প্রিকশন নিয়ে যেতে পারবো। আর প্রত্যেকটা জিনিসের তো নিয়মকানুন আছে। তবে আমি সাইফুলের মধ্যে দেখলাম যে এত সিনসিয়ার, এত আন্তরিক, এবং প্রত্যেকটা কোনখানে কি করা লাগবে, কোনখানে কি বলা লাগবে, সে সম্পূর্ণ মানে সাথে সাথে সবাইকে নিয়ে বললে, এবং এত একটা মানে একটা চটপটে ছেলে আমার বিরল, আমার ইয়েতে পড়ে না। এবং যেমনি সে চটপটে, তেমনি সে জানে অনেক, অনেক কিছু জানে, অনেক কিছু জানে যেটা আমরা জানি না। এবং আমি সাইফুল ইসলামের আব্বাকে ধন্যবাদ জানাই যে আপনি ধন্য, আপনার এরকম একটা সন্তান হয়েছে। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করি যে আপনার এরকম একটা, মানে, আপনি ধন্য যে আপনার এরকম একটা ছেলে বানাই আল্লাহ আপনাকে দান করেছেন আপনাকে একটা ছেলে। এবং আমি মানে আশ্চর্য হয়েছি, প্রত্যেকটা যে আমরা ফ্যামিলিগতভাবে গেছিলাম, তো প্রত্যেকটা সদস্যের সাথে ওখানে কেউ অসুস্থ হয়েছে, তার সাথে যে সেখানে সেই হাসপাতালে যে নিজে যে সেবা শুশ্রূষা করছে, প্লাস এক ভদ্রলোক বয়স্ক, সে মেন্টালি হয়ে গেছে, মানে সে ইভেন এক মহিলাকে যে মারছে, ওখানে তো পুলিশি ব্যবস্থা খুব কড়াকড়ি। তারপর মানে সাইফুল দেখলাম যে সে ঝাঁপিয়ে পড়ছে রাত্রে, সে অনেক রাত 12টা, 12:30, 1টা বোধ হয়। না, সাইফুল এরকম না? 12:30, 12:30 না, 1টা 2টা এরকম। মানে সে নিজে যেয়ে সম্পূর্ণ সব কিছু জিনিস ট্যাকেল দিয়ে আসছে। এবং কোনখানে কি বলতে হবে এটা তো আমরা আসলে আদৌ জানি না, তাই না? এবং সে সব কিছু ঠিকঠাক, আমার মনে হয় যে হ্যাঁ, ভুল ত্রুটি থাকে মানুষের মাঝে, কিন্তু কতটুকু আমি ভুলটা কমাই আনতে পারবো সেটা হলো আমার দেখার বিষয়। কারণ আমি দেখছি সাইফুল সবসময় সব জায়গায় এরকম, হয়তো টাকা পয়সা কম, কে বেশ কম বেশি নেয়, এটা আমি জানি, এটা আমি পর্যালোচনা করি নাই। কারণ সাইফুল যখন ওই যে আমি যে সাইফুল বলছি, আমি বলছি, "সাইফুল, টাকা কত লাগবে?" কয়, "স্যার, আমি টাকা হয়তো কোনোখানে কাছে কমও লাগতে পারে, কিন্তু ও বেশি নেয় না, আমার যতটুকু বিশ্বাস। কিন্তু এত পারফেক্টলি আমার মনে হয় যে আল্লাহ ওর উপর অনেক, আল্লাহ অনেক অনেক মেধা দিচ্ছে, অনেক একটা মেধাবী ছেলে সে। আর মেধা হইলে অনেক সময় সবকিছু সবার দ্বারা সম্ভব হয় না। সে যেমনি মেধা, তেমনি সে সবকিছু বাস্তবের সাথে মিল রেখে কাজকে বাস্তবায়ন করা, এটা ওর মধ্যে আমি দেখেছি। এই জন্য বলছি যে সাইফুলের আব্বাকে আমি বারবার বলছি যে আপনারা ওটা মানে আল্লাহ আপনাকে আপনার একটা ভালো নেক সন্তান দিচ্ছে। তাহলে আমি আশা করি যে সাইফুলের বিষয়ে আপনারা যেখানে আছেন হয়তো এখানে অনেক সাইফুলকে জানেন, আবার অনেকে জানেন না। তবে যারা জানেন না, আমি মনে হয় যে সাইফুল একটু স্টাডি করলে আপনারা বুঝতে পারবেন যে সাইফুল আসলে একটা ভালো ছেলে, দিনওয়ালা এবং বাস্তব দুটোই সে আছে। এবং তাহলে আমি এটাই বলবো যে আপনারা সাইফুল যাতে ভালো কিছু করতে পারে সেটা দোয়া করবেন। আর সাইফুল যে দিন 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 উত্তরোত্তর উন্নতি লাভ করতে পারে, সেই আল্লাহর কাছে মানে শুকরিয়া করছি যে আল্লাহ যেন ওকে আরো ভালো পজিশনে নিয়ে যাক। আর যে সাইফুল যেটা জানে, তার সাথে যে বইটা লিখছে, আমার মনে হয় যে এটা আরো অনেক কাজে দেবে, এটা আরো কাজে দেবে। ও আমাকে আজকে বললো আসার পরে, "স্যার, আমি আরো 3 মাসের মধ্যে আরো একটা ভালো বই লিখব।" আমি বললাম, ওকে আসে বললাম যে আমাদের এখানে যে বেতের নামাজ পড়ি আর ওখানে বেতের নামাজের মধ্যে ডিফারেন্স আছে। আপনারা হয়তো যারা গেছেন তাদের হয়তো আইডিয়া থাকতে পারে। আমি বললাম যে সাইফুল, যে কোন নামাজটা আমাদের জন্য ভালো? বলে, "স্যার, ওইটা সহি বেশি।" তখন আমি বললাম যে ওটা সম্পর্কে তো আমরা আসলে জানি না ভালো, ওটা পড়া নিয়ে ওরা অনেক দোয়া করে, অনেক দোয়া করে, যেটা আমরা জানি না। কিন্তু আমরা এখানে তো বেতের নামাজ সবাই আল্লাহর রহমতে পড়তে পারি, তাই না? কিন্তু ওখানে দেখলাম যে ওইটা পড়াটা অন্যরকম। তখন সাইফুল বলছে, "স্যার, আপনি এটা, আপনাকে আমি ঠিক করে দেবো, আমার নেক্সট বইতে আপনি পেয়ে যাবেন।" তাহলে সাইফুল আসলেই একটা মেধাবী ছেলে, মেরিটোরিয়াস ছেলে, সে আরো উন্নতি লাভ করবে। আল্লাহ তার পাশে আছে, আল্লাহ তাকে আরো সহায়তা করবেন। এবং আপনাদের কাছে আমরা ফ্যামিলিগত উমরায় গেছিলাম, আমার এই ছেলে ছোট, এও গেছিল, হাফিজি পড়ে, ও গেছিল। আপনাদের আমার সবাই দোয়া করবেন যেন আমরা মেইন হজ ইনশাল্লাহ করতে পারি, ইনশাল্লাহ করতে পারি এবং আপনারাও করতে পারেন, সেই জন্য আমি আপনাদের সবাইকে আল্লাহর কাছে দোয়া করছি। সাইফুলের উন্নতি কামনা করে সাইফুল আল্লাহর কাছে শুকরিয়া করছি। সাইফুল যেন আরো ভালো হোক, আরো দীর্ঘজীবী হোক, আল্লাহ তাকে ভালো রাখুক। আপনারা সবাই ভালো থাকেন। যারা হজ করেন নাই, যারা করছেন তারা করছেন ভালো, আলহামদুলিল্লাহ। আর যারা করেন নাই তারা আশা করি করবেন। এই আর আমি যেন করতে পারি মেইন হজ ফ্যামিলি সহ।